জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটি মাসের মধ্যে অনেক কিছুই পরিবর্তন আসবে। নটি মারাত্মক শুভ ঘটনার সাক্ষী থাকবেন। নটি মারাত্মক ব্যাপক শুভ ঘটনা ঘটতে চলেছে, যার মাধ্যমে একটি মাসের মধ্যে অনেক কিছুই পরিবর্তন হবে, অনেক কিছুই আপনারা বদলে যেতে দেখবেন, যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি এতদিন ধরে যে বাধা বিপদে ছিলেন, এবার বাধা বিপদগুলো আপনার দূর হবে, কারণ গ্রহের যে অবস্থান, আপনার রাশিতে রাহুর অবস্থান রয়েছে, আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে মঙ্গলের অবস্থান, আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান দ্বাদশ ঘরে শনির অবস্থান, কিংবা আপনার রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতির, চতুর্থ ঘরে সূর্য এবং শুক্রের রাশি পরিবর্তন পঞ্চম ঘরে, এবং সঙ্গে সঙ্গে বুধের অবস্থানও একই ঘরে। তো এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনার জীবনে নানান প্রভাব ফেলতে চলেছে। আপনি বেশ কিছু জায়গায় পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। এতদিন আপনারা বিভিন্ন ধরনের বাধা বিপদে ছিলেন, এবার বাধা বিপদ দূর হওয়ার পালা। যদি সাবধান থেকে আপনি প্রত্যেকটি কাজ করতে পারেন, নিশ্চিত আপনার বাধাগুলো দূর হবে, নিশ্চিত আপনি মানসিকভাবে অনেকটা পজিটিভ ফল করতে পারবেন। কারণ গ্রহগতির যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ জায়গায়, শুক্রের যে প্রভাব পরিবর্তনশীল, ইতিমধ্যে রাশি পরিবর্তন হয়েছে, যার কারণে আপনারা এক মাসের মধ্যে খুব বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই সময়ে একটি মাসের মধ্যে কোন জায়গায় সবথেকে বড়সড় সফলতা পাবেন, কোন ক্ষেত্রে আপনার সবথেকে লাভ হবে, আলোচনার মাধ্যমে কিন্তু জানাবো। গ্রহগতির উপস্থিত অনুসারে আপনাদেরকে জানিয়ে দেব। তো বিশেষ করে এই যে সময়ে আপনারা দীর্ঘদিন ধরে বাধা বিপদে ছিলেন, বাধা বিপদ দূর হওয়ার পালা, সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে কাজগুলোকে করতে পারেন, নিশ্চিত আপনার যে টাকা পয়সার সমস্যা ছিল এবার দূর হবে। যারা দীর্ঘদিন ধরে তেমন একটা অর্থের সঞ্চয় করতে পারছিলেন না, সেটা কিন্তু এবার দূর হবে। কেরিয়ারের দিক থেকে যারা দীর্ঘ বাধা বিপদের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা চিন্তায় ছিলেন, এবার চিন্তাগুলো আপনার দূর হবে। যদি আপনি সাবধান থেকে প্রত্যেকটি কাজে পা বাড়াতে পারেন, নিশ্চিত আপনার লাভ হবে, নিশ্চিত আপনার পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, প্রত্যেকটি জায়গায় আপনার সফলতা থাকবে, জীবনে নানান বাধা অতিক্রান্ত করে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো সময়টা খুব অনুকূল, এক মাসের মধ্যে বহু কিছু পরিবর্তনের সাক্ষী আপনারা থাকবেন। যদি সঠিকভাবে পুরো ভিডিওটা দেখতে পারেন, তাহলে কোন জায়গায় পরিবর্তন হবে, কোন জায়গায় গ্রহগতির যে অবস্থান রয়েছে, কোন জায়গায় সবথেকে বড় লাভ আপনারা করতে পারবেন, সেটা কিন্তু জানতে পারবেন। আপনার পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক, আপনাদের টাকা পয়সার অবস্থা কিংবা কর্মক্ষেত্রের পরিস্থিতি ঠিক কোন জায়গায় পরিবর্তন হবে। তো কেরিয়ারের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার জন্য এই সময়ে সাবধান থেকে যদি আপনি কাজগুলো করতে পারেন, নিশ্চিত আপনার লাভ হবে। ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন এবং বাধা বিপদগুলোকে অতিক্রান্ত করতে থাকবেন।
অফিসের জায়গায় কিংবা যে কোনো কাজকর্মের জায়গায় আপনারা সহকর্মীদের দিক থেকে যত মনোযোগ দেবেন, সহকর্মীদের সঙ্গে যত তালে তাল মিলিয়ে কাজ করতে পারবেন, একটি মাসের মধ্যে বহু পরিবর্তন করতে পারবেন। কারণ শুক্রের যে রাশি পরিবর্তন, শুক্র কর্কট রাশিতে প্রবেশ এবং আপনার যে জায়গায় বৃহস্পতির অবস্থান, বুধের যে অবস্থান, একই সঙ্গে শুক্র বুধের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব সেটা কিন্তু আপনার জীবনে লাভ দেবে। আপনার জীবনে যে কোনো বাধা বিপদগুলোকে এবার দূর করবে। যে বাধা বিপদ নিয়েছিলেন আপনারা, এতদিন মানসিক প্রেশার নিয়েছিলেন, এবার কিন্তু প্রেশারটা হালকা হবে ধীরে ধীরে। কর্মজগতে যাদের প্রমোশনটা আটকে রয়েছিল, আপনারা সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে প্রমোশনটা পাবেন, যার কারণে আপনার বেতনটা বাড়বে। দীর্ঘদিন ধরে এই অপেক্ষায় ছিলেন, যারা দীর্ঘদিন ধরে বেকার কিংবা বেরোজগার ছিলেন, আপনারা কি কাজ করবেন, কোন কাজে এগোলে ভালো হবে এটা আপনারা বুঝতে পারছিলেন না। এবার কিন্তু একটি মাসের মধ্যে আপনার পরিবর্তন আপনারা এবার বুঝতে পারবেন এবং আপনার কাজকর্মে আপনি অগ্রগতি পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যে টালমাটাল অবস্থা চলছিল, ব্যবসাপাতি আপডাউন চলছিল, সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসবে। আপনারা এবার যে গ্রহের অবস্থান, বুধের যে অবস্থান, শুক্রের যে অবস্থান, ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর যত আপনি ভাবনা চিন্তা করে আপনার পাটাকে বাড়াতে পারবেন, ভেবেচিন্তে কাজ করুন, সকল ক্ষেত্রে জয় আপনার সামনেই আসবে। আর আপনি ধীরে ধীরে ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি পাবেন। আর শত্রুপক্ষদের থেকে সাবধান থেকে কাজ করবেন। কারোকে আপনার ব্যবসাপাতির কথা না বলাই ভালো, কিংবা আপনি কোন পদক্ষেপ নিতে চাইছেন কারোর সঙ্গে কোনো আলোচনা না করাই ভালো। যত আপনি গোপনীয়তা বজায় রেখে কাজ করবেন তত কিন্তু আপনি ভালো ফল করতে পারবেন। একটি মাসের মধ্যে অনেক কিছুই পরিবর্তনশীল ফল আপনাকে দিতে চলেছে। বেশ কিছু জায়গায় ব্যাপক শুভ পরিবর্তন আপনি করবেন। আর যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, যোগাযোগের মাধ্যম চলছিল কিন্তু তেমন একটা আপনারা ভালো ফল পাচ্ছিলেন না, যেতে পারছিলেন না, আটকে যাচ্ছিলেন। এবার কিন্তু সেই আটকে যাওয়ার পথে, বাধার পথে কিন্তু এবার সুফল আসবে। গ্রহের যে অবস্থান, আকস্মিক একটা বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। আপনারা বিদেশে যেতে পারবেন, আকস্মিকভাবে আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। আর আপনি যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, এবার ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। একটি মাসের মধ্যে আপনার যে জায়গায় যে রাহুর অবস্থান, তার জন্য কিন্তু আপনি জীবনে অনেক কিছু যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে একটু সাবধানে থেকে চলবেন, মাথাটাকে ঠান্ডা রাখবেন সবসময়। যত মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন তত বিপদ থেকে আপনি রেহাই পাবেন, তত আপনি অপ্রয়োজনীয় বস্তুগুলো থেকে দূরে থাকতে পারবেন। আর যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, নিজের কর্মকাণ্ডে গুরুত্ব দিন। আপনি এই সময়ে একটি মাসের মধ্যে যত আপনার কর্মকাণ্ডগুলোকে সঠিক করতে পারবেন, সামাজিক মান সম্মান পাবেন এবং আধিপত্যটাকে বাড়াতে পারবেন। প্রতিবাদী মানসিকতা এই সময়ে কিন্তু আপনাকে লাভ দেবে। প্রতিবাদী মানসিকতার জন্য কিন্তু আপনি সমস্ত জায়গায় একটা ভালো ফল পাবেন। আর বিশেষ করে যে জায়গায় বৃহস্পতির অবস্থান, আপনি কিন্তু টাকা পয়সার অভাব থেকে দূরে বেরিয়ে আসবেন।
টাকা পয়সার দিক থেকে লাভ পাবেন। যে কোনো মাধ্যম থেকে টাকা পয়সা যেন আপনার কাছে আসবে। আপনি ধীরে ধীরে কাজকর্মের জায়গায় এগোতে থাকবেন। একটি মাসের মধ্যে যে গ্রহের পরিবর্তন আপনি ধীরে ধীরে এগোতে থাকবেন। বিদেশ থেকে বাইরে থেকে আপনারা মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন, কিংবা যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, আপনারা যেতে পারবেন। এই সময় যোগাযোগের মাধ্যমটা কিন্তু প্রবল থাকবে। আত্মবিশ্বাসের মাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং সাবধানে থেকে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে প্রত্যেকটি কাজ আপনার অনুকূলে থাকবে। টাকা পয়সার দিক থেকেও আপনারা লাভের দিশায় থাকবেন। তবে সূর্যের অবস্থান আপনার ক্ষেত্রে যে তিক্ততা রয়েছে সেটা কিন্তু দূর করবে। তবে আপনি অহংকারী কিংবা রাগী প্রবণতা থেকে দূরে থাকবেন। অতিরিক্ত ক্রোধ থেকে যত দূরে থাকতে পারবেন তত বিপদ থেকে আপনি রেহাই পাবেন। আর টাকা পয়সার ভালো আমদানি কিন্তু দেখতে পাবেন। একটি মাসের মধ্যে যে কোনো lottery, share market, mutual fund, যে কোনো জায়গা থেকে হঠাৎ করে আকস্মিক অর্থকড়ির লাভ দেখা দিতে পারে। তবে খরচের দিকে লাগাম দেবেন, খরচটা যত কম করবেন তত লাভ হবে এবং সঞ্চয়ের দিকে গুরুত্ব দিতে পারলেই কিন্তু আর্থিকভাবে অনেকটা পরিবর্তন আপনি করতে পারবেন। আর যারা আর্থিক সমস্যার কারণে কোনো কাজকর্মে বাধা বিপদের মধ্যে ছিলেন, এবার সেই বাধা বিপদগুলো আপনার দূর হবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন। যে কাজ দীর্ঘদিন ধরে মুলতবি ছিল সেই মুলতবি থাকা কাজগুলোকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কিছু সাপোর্টের মাধ্যমে কোনো কাজ আপনার এগিয়ে যেতে থাকবে। যারা টার্গেট ভিত্তিক কাজ করেন এই সময়ে একটি মাসের মধ্যে কিন্তু টার্গেটগুলোকে পূরণ করার জন্য আপনাকে কঠোর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। গ্রহের যে অবস্থান সেক্ষেত্রে কিন্তু আপনি যত কঠোর পরিশ্রম করে যাবেন তত কিন্তু আপনার টার্গেটগুলোকে আপনি পূরণ করতে পারবেন। প্রেম সম্পর্কে ধীরে ধীরে আপনারা সাবধান হয়ে কাজ করুন। প্রেম সম্পর্কে যত মাথা ঠান্ডা রাখবেন, আপনারা যতটা সম্ভব আপনার সঙ্গীকে বোঝার চেষ্টা করবেন, এই সময় আপনারা লাভ পাবেন। আর ধীরে ধীরে সম্পর্কে মাধুর্যতা কিন্তু ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্ক নিয়ে নাজেহাল ছিলেন, কোন জায়গায় এগোবেন কি করবেন খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনার চেঞ্জ, আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনি আপনার প্রেম সঙ্গীকে বোঝাতে পারবেন, প্রেম সঙ্গীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, মাথা ঠান্ডা রেখে চলতে পারলেই বিপদ থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। আর যারা বিবাহিত জীবনে রয়েছেন, সময়টা আপনার জন্য খানিকটা ঝগড়াঝাটি অশান্তিতে পরিপূর্ণ থাকতে পারে। তবে ধীরে ধীরে আপনার মাধ্যমেই সেই অশান্তি দূর হবে। কারণ আপনি যত বোঝাতে পারবেন আপনার জীবনসঙ্গীকে, কিংবা আপনি যত মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন, তত কিন্তু ঝামেলা থেকে দূরে থাকবেন। সন্দেহবাদিক অবস্থান থেকে দূরে থাকুন। যতটা সন্দেহ থেকে দূরে থাকবেন তত সম্পর্কের মাধুর্যতাগুলো আপনারা তৈরি করতে পারবেন। একে অপরকে বোঝার চেষ্টা করুন কিংবা বোঝানোর চেষ্টা করুন। ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন ততই কিন্তু লাভ হবে। টুকিটাকি অশান্তি নিয়ে আপনার বিবাহিত জীবনের সম্পর্কগুলো নষ্ট করলে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন। তাই এই সময়ে গুরুত্ব দিন। আপনার গ্রহের যে অবস্থান রয়েছে সেক্ষেত্রে ধীরে ধীরে পরিবর্তনশীল ফল পাবেন। একটি মাসের মধ্যে আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আসবে, সুখের সময় কাটাতে পারবেন। আপনারা যারা নতুন বিবাহিত দম্পতি রয়েছেন, নতুন কোনো সদস্যের আগমন দেখা দিতে পারে এই সময়ে।
বিশেষ করে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারলেই লাভ হবে, কারণ বুধের অবস্থান, শুক্রের যে অবস্থান, বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনায় সফলতা পাবেন। পড়াশোনার কেরিয়ারের রদবদল ঘটবে। যারা উচ্চবিদ্যার ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে চাইছেন আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, পড়াশোনায় তেমন একটা ভালো ফল পাচ্ছিলেন না, এবার কিন্তু ফলগুলো পাবেন এবং পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে, ধীরে ধীরে সফলতার শীর্ষে আপনারা পৌঁছে যেতে থাকবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা পড়াশোনার কেরিয়ারে বাধা বিপদে ছিলেন, দূর হবে সেই বাধা বিপদ এবং নিজেদের মন পছন্দ মতো জায়গায় পড়াশোনা করতে পারবেন। টাকা পয়সার অভাবটা দূর হবে এবং আপনারা যত কঠোর পরিশ্রম করে বুদ্ধি লাগিয়ে এগিয়ে যেতে থাকবেন তত কিন্তু আপনারা সুফসল তুলে আনতে পারবেন। তাই যারা বিদ্যার্থী রয়েছেন একটু গুরুত্ব দিন। এক মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তনশীল প্রভাব আপনারা ব্যাপক শুভ পরিবর্তনের সাক্ষী কিন্তু থাকতে পারবেন। আর এই সময়ে একটি মাসের মধ্যে শারীরিক দিকে কিছুটা যত্ন নিলে শারীরিক স্বাস্থ্য ভালো হবে। যারা দীর্ঘক্ষণ ধরে জেগে থাকছেন রাত্রিতে এবং ল্যাপটপ কিংবা মোবাইলের স্ক্রিনে দীর্ঘক্ষণ ধরে বসে রয়েছেন, সেক্ষেত্রে আপনার শারীরিক সমস্যা নিজেই আপনি তৈরি করছেন। তো এই বিষয়গুলোকে পরিত্যক্ত করুন। আপনারা এই বিষয় থেকে যত দূরে থাকবেন শারীরিকভাবে অনেকটা পজিটিভ থাকবেন। আর আপনারা দীর্ঘ নেশাতে জড়িয়ে রয়েছেন, বিড়ি, সিগারেট, অ্যালকোহল এইসব জাতীয় নেশা থেকে আপনারা যত দূরে থাকবেন তত আপনার স্বাস্থ্য ভালো থাকবে, শারীরিকভাবে আপনি অনেকটা পরিবর্তনশীল ফল পাবেন, মানসিক চিন্তা থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন। তাই এই জাতীয় নেশা থেকে দূরে থাকুন। পেটের কোনো সমস্যা থাকলে একটি মাসের মধ্যে পরিবর্তন হবে, কিংবা যারা অর্শের সমস্যায় ভুগছেন, আপনারা যারা দীর্ঘদিন ধরে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যায় ভুগে রয়েছেন, তারা কিন্তু ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। খাবার দাবারের খানিকটা পরিবর্তন করুন, অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকুন। কিংবা যারা বাইরে খাবার দাবার সবসময় গ্রহণ করেন, সেক্ষেত্রে এই ধরনের পরিবর্তনগুলো করতে পারলে আপনারা লাভ পাবেন। শারীরিকভাবে সাবধান থেকে কাজ করুন, ধীরে ধীরে আপনার অগ্রগতিগুলো আপনি করতে পারবেন। তো বিশেষ করে এই সময়ে পারিবারিক জীবনের দিকটা আপনার জন্য একটি মাসের মধ্যে পরিবর্তনশীল। পরিবারে কিছু অর্থ খরচ হতে পারে, খরচটাকে লাগাম দিন, যত বুঝে শুনে খরচ করবেন। আপনার সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে খানিকটা নাজেহাল করতে পারে, তবে একটি মাসের মধ্যে আপনি সেই নাজেহাল পরিস্থিতিকে পরিবর্তন করতে পারবেন। গ্রহের যে প্রভাব রয়েছে, মঙ্গলের যে প্রভাব, শনির বক্রির প্রভাব খানিকটা হয়তো বিচলিত হতে পারে, কিংবা আপনার ক্ষেত্রে শুক্রের যে পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক মানসিক শান্তি মঙ্গলের কৃপায় পাবেন। যত আপনি ভেবেচিন্তে আপনি আপনার কাজকর্মে এগোবেন, পারিবারিকভাবে গুরুত্ব দেবেন, তত লাভ হবে। পারিবারিক কোনো দায়িত্ব থাকলে একটি মাসের মধ্যে সেই দায়িত্বগুলোকে পূরণ করতে পারবেন। পারিবারিক সদস্যরা আপনার উপর খুশি হবে। আত্মীয় স্বজনদের মধ্যে পারিবারিক সম্পর্কের মাধুর্যতা বাড়বে। সহপরিবার মিলে কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন, কিংবা আপনারা কোনো ধরনের বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সেক্ষেত্রেও এই সময়ে সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। তবে ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন তত কিন্তু পারিবারিক অবস্থানটাকে আপনারা ভালো রাখতে পারবেন। ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন এবং আপনার বাবা কিংবা মায়ের শারীরিক অসুস্থতা যদি রয়েছে সেই বিষয়ে পরিবর্তনশীল প্রভাব পাবেন। সেই বিষয়ে আপনারা গুরুত্ব দিলে পারিবারিক দিক থেকে অনেকটা অনুকূল পাবেন। বাবা মায়ের স্বাস্থ্যে উন্নতি লক্ষ্য করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে তিক্ততা থাকলে সেগুলো দূর হবে। তবে পৈতৃক ধনসম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার চান্স রয়েছে এবং ভাই বোনেদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে পারলে এই যে সময়টা আপনার ভালো কাটবে। এই সময়ে পরিবর্তনশীল ফল পাবেন। একটি মাসের মধ্যে অনেকগুলো লাভ আপনারা দেখতে পাবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ। গ্রহগতির যে অবস্থান আপনাদের জন্য অনেক জায়গায় লাভ হবে, অনেক জায়গায় পরিবর্তন হবে। একটি মাসের মধ্যে আপনারা খেলাধুলার জায়গায় মান সম্মান পাবেন, বৈজ্ঞানিক জায়গায় কিছু আবিষ্কার করতে পারবেন। কারণ সূর্য, বৃহস্পতি কিংবা যে জায়গায় শুক্রের বুধের অবস্থান সেক্ষেত্রে কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। আর শনির বক্রীর অবস্থান যে জায়গায় সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক দিকে গুরুত্ব থাকলে বেশ কিছু পরিবর্তন আপনারা লাভ করতে পারবেন। তো অনেক জায়গায় লাভ হওয়ার চান্সটা কিন্তু প্রবল রয়েছে। যদি আপনারা সঠিকভাবে আপনার কেরিয়ারে কিংবা আপনার জীবনে আপনি গুরুত্ব দিয়ে চলতে পারেন তাহলে নিশ্চিত লাভ হবে। যে গ্রহের পরিবর্তন আপনার জন্য কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য এবং আপনার টাকা পয়সার দিক প্রত্যেকটি জায়গায় পরিবর্তন। তাই পজিটিভ চিন্তা ভাবনা করুন, সাবধান থেকে কাজে এগিয়ে যান, তাহলে নিশ্চিত আপনারা সফলতা পাবেন। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টাকে যতটা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন তত কিন্তু সফলতার শীর্ষে আপনারা থাকতে পারবেন, তত আপনারা জীবনের বাধা বিপদগুলোকে দূরে করে এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে আপনাদের সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে, সফলতার শীর্ষে আপনারা থাকতে পারবেন। ভিডিওটি সকলের কাছে অবশ্যই শেয়ার করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। গ্রহ নক্ষত্রের বিচার বিশ্লেষণ অনুসারে সমস্ত রকম আপডেটগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন।